হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithy, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনারা আমার আগের চ্যানেলে অনেক বেশি কমেন্ট করেছেন। আপনারা সবাই জানেন আগের চ্যানেলটি আমার নেই, হ্যাক হয়ে গেছে। তো আমি অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে পরিচিত নাও হতে পারি। তো আপনারা আগের চ্যানেলে অনেক বেশি যে হচ্ছে কমেন্ট করতেন, তার রিপ্লাই নিয়ে এসেছি। তো আগেকার যে চ্যানেল, সেখানে আমি হচ্ছে মুখ খোলা ভিডিও দিয়েছি, এখন আর খোলা ই করি না। আসলে এটা পারিবারিক সমস্যা, এটা পরে বিষয় বলবো। আজকে যে বিষয় বলতে আসলাম, আখির সাথে আমার কি সম্পর্ক আসলে। তো আপনারা এটা জানি না কমেন্ট কেন করেন বা কি, আমি তো কোনোদিন তার সাথে ভিডিও দেইনি বা তার সাথে দেখা হয়নি। মানুষের সাথে চেহারার মিল হতেই পারে। তো আসলে আখির সাথে আমার কোনো সম্পর্কই নাই, আমি শুধু ওকে ফোনে দেখি আর কিছুই না। বা তার বাড়ির পাশে আমার বাড়িও নেই, আমার বাড়ি হচ্ছে একেবারে গ্রামে আর সে থাকে ঢাকা শহরে। তো তার সাথে আমার কোনো সম্পর্ক হওয়ার মানে কোনো ই নাই। আপনারা বলেন যে তার আত্মীয় হওয়ার পরে তার ডিভোর্সের সময় কেন তাকে নিয়ে ভিডিও করিনি, তার পাশে যাইনি, কিংবা হচ্ছে তার সাথে কেন আর ভিডিও হয়নি, তার মুখোশ কেন খুলছি না। তো আমি তার ভিডিও দেখি, তাকে ভালোবাসি, তার মুখোশ খোলার এখানে কিসের প্রশ্ন আসছে? তার বিষয়ে আমার নেগেটিভ কথা বলে তো কোনো লাভ নেই। তারপরে আরো অনেক কমেন্ট আছে যেগুলো আসলে এখন উত্তর দিব না, যেহেতু এটা নতুন চ্যানেল। যারা আমার আগের চ্যানেলে ভালোবাসতেন তারা অবশ্যই এই চ্যানেলেও আমার পাশে থাকবেন। তো এটাই যে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই বা তাকে আমি পার্সোনালভাবে চিনিও না, তার ভিডিও দেখি, তাকে রেসপেক্ট করি, এতটুকুই। তাদের পারিবারিক সংসারে কি অশান্তি কি হ্যান ত্যান, আপনারাও যেভাবে ভিডিও দেখেন আমিও সেভাবে। তো এটাই, চেহারার সাথে মানুষের চেহারা মিল হতেই পারে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই বা তার প্রতি আমার কোনো দুঃখ কষ্ট কিছুই নেই। তো আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যারা পুরানো মানুষ আমাকে চিনেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগের মতো আগের চ্যানেলে যেভাবে ভালোবাসা দিয়েছেন অবশ্যই এই চ্যানেলে ভালোবাসা দিবেন। আরও অনেক কমেন্ট করেছেন, আমি ভেবেছিলাম একটা কিউ এন্ড এ প্রশ্ন দিব ওই চ্যানেলে, তো ওই চ্যানেলটাই যেহেতু নেই, তো কিউ এন্ড এ প্রশ্ন কিছুদিন পরেই দিব। আগে এই চ্যানেলটা আমার একটু উপরে উঠুক, তারপরে আপনাদের অনেক অজানা কথা, অনেক প্রশ্নর অ্যান্সার দিব ইনশাল্লাহ। তো ততক্ষণ আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন আর উৎসাহ দিবেন। আসলে আপনাদের উৎসাহ ছাড়া ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। আর একটা ভিডিও করতে অনেক বেশি কষ্ট করতে হয়। একটা চ্যানেল বড় করা, যারা চ্যানেল আছে তারা জানে একটা চ্যানেল বড় করতে কতটুকু পরিশ্রম করতে হয়। আর ওই চ্যানেলটা আমার এমনিতেই হ্যাক হয়ে গেছে, হয়তো কিছু প্রবলেমের কারণে। তো যাক, যেটা গেছে সেটা গেছেই। আবারও আপনারা চাইলে আমাকে আগেকার জায়গায় নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।